ইরা জীবনে ঘটে যাওয়া সব ঘটনা শুনে মায়ার চোখের কোণে পানি চলে আসলো। তখনই মায়া হঠাৎ বলে উঠল, আপু তুমি তুর্যকে খুব ভালোবাসো তাই না? মায়ের মুখে হঠাৎ এমন কথা শুনে ইরা ভয় পেয়ে গেল। তারপর নিজেকে একটু সামলে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি ইমন আর তুর্যকে অনেক ভালোবাসি। মায়া তার ছেলে হাসি হেসে বলল, আপু আমার প্রশ্নটা কিন্তু এরকম ছিল না। ইরা অবাক হয়ে জিজ্ঞেস করল, তাহলে কীরকম ছিল? আমার প্রশ্নটা কীরকম ছিল সেটা তুমি খুব ভালো করেই জানো। না, আমি জানি না, আমি বুঝতে পারছি না তুমি এসব কী বলছো। আপু আমিও একটা মেয়ে, আমি দেখেছি তোমার কষ্ট, আবেগ, চোখের কোণে জমে থাকা অশ্রু, এগুলো অন্তত বন্ধুত্বের চিহ্ন না। তুমি আমার কাছে যতই লুকানোর চেষ্টা করো, আমি কিন্তু জানি তুমি তুর্যকে ভালোবাসো। ইরা অশ্রুসিক্ত নয়নে মায়ের দিকে তাকিয়ে বলল, মায়া তুমি আজকে আমাকে যা বললে এই কথাগুলো কখনো তুর্যকে বলো না। আমি চাই না আমাদের বন্ধুত্বে কোনো প্রকার আঁচ আসুক। হুম, আমি ওনাকে কখনো বলবো না এইসব কথা, তুমি আমাকে বিশ্বাস করতে পারো। আচ্ছা, তুমি কি কখনো তুর্যকে তোমার মনের কথা জানিয়েছিলে? মায়ের প্রশ্নের জবাবে দু চোখ ভর্তি পানি নিয়ে ইরা বলল, বলেছিলাম একবার, কিন্তু তুর্য খুব বাজেভাবে রিয়্যাক্ট করেছিল। তুর্য জানতো আমার ফিলিংসের ব্যাপারে। ছয় বছর আগে কি হয়েছিল জানো? সেবার আমরা স্টাডি ট্যুরের জন্য একটা মিউজিয়ামে গিয়েছিলাম। প্রথমে আমাদের ডিপার্টমেন্টের সবাই একসাথে ছিল, তারপর সবাই আলাদাভাবে নিজেদের মতো করে মিউজিয়ামটা ঘুরে দেখতে থাকে। আমি, তুর্য আর ইমন আমরা তিনজন একসাথে ঘুরে দেখছিলাম মিউজিয়ামটা। তার কিছুক্ষণ পরে ইমন একটা দরকার অন্যদিকে যেতে তুর্যকে বললাম, জানিস তুর্য, আমি অনেকদিন যাবৎ একটা কথা ভাবছিলাম। কি কথা? দেখ, বিয়ে আমাদের সবার জীবনেরই খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। আজ হোক কাল হোক বিয়ে আমাদের করতে হবে। তোর বিয়ের জন্য ভালো মেয়ে খুঁজতে হবে, অন্যদিকে আবার আমার বিয়ের জন্য একটা ভালো ছেলে খুঁজতে হবে। তার চেয়ে ভালো আমরা দুজনে বিয়ে করে নিই। এমনিতেই আমার বাবা মায়ের বিষয়টা দেখার পরে আমি সহজে কাউকে বিশ্বাস করতে পারি না। আমরা দুজন তো খুব দুজনকে খুব ভালোভাবে চিনি, আমরা এক হয়ে গেলে কেমন হয় বল? ইরার কথা শুনে তুর্য খানিকটা বিরক্ত নিয়ে বলল, খুবই বাজে হবে বিষয়টা। বিয়ের প্রতি আমার একটা তিক্ততা আছে, আমি চাই না কখনো কারোর সাথেই আমার জীবনকে জড়াতে। আর তোর যদি বিশ্বস্ত কাউকে প্রয়োজন হয় তাহলে তুই আমার কথা না ভেবে ইমনের কথা ভেবে দেখ। সেটা হয় না। কেন হয় না? ইমন তো সব দিক দিয়েই পারফেক্ট, তোকে বিয়ে করার সব রকম যোগ্যতা ওর আছে। তুই ওকে নিয়ে একবার ভেবে দেখ। সে তো তোকে বিয়ে করারও সব রকম যোগ্যতা আমার আছে, তাহলে তুই কেন আমার বিষয়টা একবার ভেবে দেখছিস না? তুই বুঝতে পারছিস না, আমি চাই না কেউ আমার জীবনে আসুক। এটা কেমন কথা? দেখ, আমি তোকে বলছি না যে আমাকে এখন বিয়ে কর, আমাদের জীবনটা তো সবে শুরু, আমাদের কেরিয়ার গড়তে অনেকটা সময় প্রয়োজন, সেটা আমিও জানি, কিন্তু আমি তোর জন্য অপেক্ষা করতে রাজি আছি। তুর্য তখন রেগে গিয়ে বলল, তোর কি মাথায় সমস্যা হয়েছে? এতক্ষণ যাবৎ আমি কি বলছি বুঝতে পারিস না তুই?
আমি চাই না আমার জীবনে কখনো কেউ আসুক, লাগবে না আমার কাউকে, কোনো লাইফ পার্টনারের দরকার নেই আমার। বিয়ে জিনিসটাকে আমি ঘৃণা করি। ইরার সাথে দুর্ব্যবহার করে তুর্য চলে যায় মিউজিয়াম থেকে। তুর্য চলে যেতে ইরা অঝরে কাঁদতে থাকে। তখন ইমন এসে সামলায় ইরাকে। বর্তমান মায়া এতক্ষণ মনোযোগ দিয়ে শুনছিল ইরার কথাগুলো। ইরা আবার বলতে শুরু করে, জানো, যেদিন তুর্য বলেছিল যে বিয়ে জিনিসটা ও ঘৃণা করে, সেদিনের পর থেকে আর কখনো আমি ভালোবাসার দাবি নিয়ে ওর সামনে যাইনি। আমি ভেবে রেখেছিলাম যেদিন ওর বিয়ের প্রতি এই তিক্ততার অবসান ঘটবে, সেদিন আমি আবার তুর্যের সামনে গিয়ে দাঁড়াবো আমার এক পক্ষিত ভালোবাসার দাবিতে। কিন্তু তার হলো না। ছয় মাস আগে হঠাৎ তুর্য তোমাকে সামনে দাঁড় করিয়ে বলল, মিট my wife মায়া। একবার ভাবো তো, তখন আমার মনের অবস্থাটা ঠিক কেমন হয়েছিল জানো? আমি কাঁদতে পর্যন্ত ভুলে গিয়েছিলাম। আমার ওর কষ্টের জন্য কাকে দোষ দিতাম? তুর্যকে? সে তো আমাকে কখনো ভালোবাসেনি, কিন্তু আমি তো তাকে ভালোবেসেছিলাম। দীর্ঘ আটটা বছর পাগলের মতো ভালোবেসেছিলাম তাকে। অনসাইড লাভের সমস্যা এটা, ভালো একজনে বাসে, কষ্টও একজনই পায়। ইরা স্ট্রং পার্সোনালিটির একটা মেয়ে, সে সহজে কারো কাছে নিজের দুর্বলতা প্রকাশ করে না। কিন্তু আজ কেন যেন মায়ার কাছে নিজের সব কষ্ট উজাড় করে দিচ্ছে নির্দ্বিধায়। আপু, তুমি কি এখনও তুর্যকে ভালোবাসো? ভালোবাসার কোনো পাস্ট ফর্ম হয় না। কাউকে ভালো লাগলে সময়ের ব্যবধানে তাকে ভুলে যাওয়া যায়, কিন্তু কাউকে ভালোবাসলে যুগের পর যুগ পেরিয়ে যায়, তবুও তাকে না পাওয়ার আক্ষেপ ফুরায় না। ভালোবাসা একটা সুন্দর অনুভূতির নাম। এই অনুভূতি একবার যদি কেউ কারো প্রতি অনুভব করে, তবে তাকে পাক বা না পাক, ভালোবাসা আজীবন তার প্রতি থেকে যাবে। ইরার মুখে এমন কথা শুনে মায়া ইরাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে। ইরা তখন নিজের চোখের পানি মোছে মায়ার মাথায় হাত বুলিয়ে বলল, এই পাগলি, তুমি কাঁদছো কেন? আপু, তোমার এই কষ্টের কারণ তো আমি, তাই না? মায়ার কথা শুনে হঠাৎ ইরা হেসে ফেলল। তারপর বলল, তোমাকে কে বলেছে যে আমার কষ্টের কারণ তুমি? আমার কষ্টের কারণ তো আমার ভাগ্য। তুর্য আমার ভাগ্যেই ছিল না। তুর্য যদি আমার ভাগ্যে থাকতো, তাহলে অনেক আগেই আমার ভালোবাসার ডাকে সাড়া দিত। তুর্য যদি আমার ভাগ্যেই থাকতো, তাহলে বোনের বিয়ে থেকে নিজে বিয়ে করে ফেলতো না। যাই হোক, তুমি অনেক ভাগ্যবতী, তাই তুমি তুর্যকে ভালোবাসা পেয়েছ। যদি বলি সে ভাগ্য আমারও হয়নি? মানে? মানে হলো তুর্য আমাকেও কখনো ভালোবাসেনি। এসব তুমি কি বলছো? যা বলছি ঠিকও বলছি, তোমার ধারণা ভুল। কারণ তুর্য যদি তোমাকে ভালোই না বাসতো, তাহলে বোনের বিয়েতে বাংলাদেশে গিয়ে তোমার সঙ্গে বিয়ে করে নিয়ে আসতো না। তুর্য ওর বোনের বিয়ের জন্য বাংলাদেশে গিয়ে আমাকে বিয়ে করেনি। ওর সাথে আমার বিয়ে হয়েছিল প্রায় ন বছর আগে। মায়ার মুখে এমন কথা শুনে ইরার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। ইরা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। ইরা রেগে গিয়ে মায়াকে বলল, কি বলছো এসব তুমি? তোমার বয়স কত? আট নয় বছর আগে বিয়ে হলে তোমার বয়সই বা কত ছিল? একটুখানি পুচকে মেয়ে হয়ে এত মিথ্যা কথা বল বলো কিভাবে?
এরা যখন মায়াকে মিথ্যাবাদী ভাবতে শুরু করলো, মায়া তখন ইরাকে নিজের সম্পর্কে সব কিছু বলতে লাগলো। বিশ্বাস করো আপু, আমি সত্যি বলছি, তুর্য ভাই আমার কাজিন ছিল। আমাকে জন্ম দিতে গিয়ে আমার মায়ের মৃত্যু হয়। বাবার কাছে খুব আদরে বড় হচ্ছিলাম। আমার মুখের দিকে তাকিয়ে বাবা আর দ্বিতীয় বিয়ের মতো সংসার বাঁধার কথা ভাবলেন না। আমার যখন নয় বছর বয়স তখন হঠাৎ একটা অ্যাক্সিডেন্টে বাবা মারা গেলেন। তারপর আমার একমাত্র আশ্রয় হয় আমার ফুপি, অর্থাৎ তুর্যের মায়ের কাছে। আমি ছোট থেকেই আমার ফুপি ফুপাকে মামুনি ও বাবাই বলে সম্বোধন করতাম। মামুনি এবং বাবাই আমাকে খুব ভালোবাসতো, কিন্তু বিপত্তি ঘটতো তখন যখন বাবাইয়ের বোনেরা বাড়িতে আসতো। ওনারা আমাকে একদম সহ্য করতে পারতো না। সবাই মিলে যখন আমাকে অনাথ আশ্রমে পাঠানোর জন্য উঠে পড়ে লেগেছিল, তখন সবার বিরুদ্ধে গিয়ে আমাকে নিজের কাছে রাখার জন্য তুর্য ভাইয়ের সাথে আমার বিয়ে দেন মামুনি। জোর করে তুর্য ভাইকে বিয়ে দেওয়ার জন্য বাধ্য করা হয়। তাই সে পরিবারের ওপর রাগ করে পাড়ি জমায় লন্ডনে। দীর্ঘ আট বছর লন্ডনে থাকার পর ছয় মাস আগে উনি দেশে যায় ওনার বোনের বিয়ে অ্যাটেন্ড করতে আর আমাকে ডিভোর্স দিতে। কিন্তু আমাকে দেখার পরে ওনার মন ঘুরে যায়, তাই উনি আমার সাথে সংসার করার সিদ্ধান্ত নেয়। উনি কখনো আমাকে ভালোবাসেননি। কথাগুলো বলে মায়া কান্না শুরু করে। এদিকে ইরাও মায়ার দিকে তাকিয়ে থেকে ভাবছে, এতটুকু একটা মেয়ের ওপর দিয়ে কত ঝড় গিয়েছে। এরা মায়ার চোখে পানি মুছে দিয়ে বলল, এটা তোমার ভুল ধারণা, তুর্য সত্যি তোমাকে ভালোবাসে। উনি খুব ভালো একজন মানুষ, কিন্তু উনি আমাকে ভালোবাসেন না। শুধুমাত্র সৌন্দর্যের কারণে আমি ওনাকে উনি আমাকে স্ত্রী হিসেবে মেনে নিয়েছেন। এরা তাচ্ছিল্যের হাসি হেসে বলে, শুধুমাত্র সৌন্দর্য দিয়ে যদি তুর্যকে আটকানো যেত তাহলে আমি হয়তো তুর্যের ফার্স্ট চয়েস হতাম। মায়া ইরার দিকে তাকিয়ে ভাবতে থাকে, সত্যি তো তুর্য যদি শুধু সৌন্দর্য দেখে প্রেমে পড়তো তাহলে তো তুর্যর ফার্স্ট চয়েস ইরাই হতো। কেটে গেছে আরও পনেরো দিন। তেরো আগেই তুর্য লন্ডনে ফিরেছে। লন্ডনে ফিরে এয়ারপোর্ট থেকে বাসায় আসার সময় ইরার বাসায় গিয়ে মায়াকে সাথে করে নিয়ে এসেছে। মায়া সম্পর্কে সবকিছু জানার পর থেকে ইরা মায়াকে ছোট বোনের মতো স্নেহ করে। কিছুদিন আগেই মায়া সব মেয়েদের এক মাসের স্যালারি দিয়ে কাজ থেকে বের করে দিয়েছে। কারণ তুর্য জিজ্ঞেস করা মায়া বলেছে, বাসায় কাজে তো দুজন মানুষের রান্না আর ঘর গোছানো, এ কাজের জন্য মেয়েদের দরকার নেই, এগুলো আমি করতে পারবো। বাসায় কোনো মেড না থাকায় আজ দুপুর থেকে মায়া রান্নাঘরে নিজের হাতে বিভিন্ন ধরনের রান্না করতে ব্যস্ত। তুর্য আজ বিকেলে বাসায় চলে এসেছে। বাসার পরিবেশ দেখে মনে হচ্ছে হয়তো কোনো গেস্ট আসবে। তখনই হঠাৎ কলিং বেল বেজে উঠল। মায়া দৌড়ে গিয়ে দরজা খুলে দিল। তখনই দেখা গেল দরজার ওপারে এসে দাঁড়িয়ে আছে তন্নি এবং নীরব। তন্নি বেশ কিছুদিন যাবৎ নীরবের কাছে বায়না ধরেছিল লন্ডনে আসবে বলে। কর্মব্যস্ততার কারণে নীরব তন্নিকে নিয়ে আসতে পারছিল না, কিন্তু এবার নীরব লন্ডনে একটি অপারেশনের জন্য আসছিল, তাই সাথে করে তন্নিকে নিয়ে এসেছে।
তন্নিকে দেখার পরে মায়া খুশিতে আত্মহারা হয়ে জড়িয়ে ধরল তন্নিকে। এরপর নীরবের সাথে কুশল বিনিময় করে তাদেরকে বসার ঘরের ভিতরে নিয়ে আসলো। তুর্য তার রুমে বসে ল্যাপটপে অফিসের কিছু কাজ করছিল। তন্নির কণ্ঠ শুনে তুর্য কাজ ফেলে বেরিয়ে আসলো। ড্রয়িং রুমে এসেই নিজের আদরের ছোট বোনকে বুকে জড়িয়ে নিল সে। বোন যে তার বড্ড আদরের। এরপর বোনকে ছেড়ে নীরবের সঙ্গে কুশল বিনিময় করলো। তারপর মায়া তাদের নিয়ে গেল তাদের জন্য নির্ধারিত রুমটিতে। তিরিশ মিনিট পরে তন্নি এবং নীরব ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে আসলো। তারপর সবাই মিলে রাতের খাবার খেয়ে আড্ডা দিতে বসলো। গভীর রাত পর্যন্ত চললো তাদের সেই আড্ডা। তারপর সবাই নিজেদের রুমের দিকে চলে যেতে থাকলো। তখনই তন্নি খেয়াল করলো তুর্য এবং মায়া দুজনে দুই রুমে যাচ্ছে। বিষয়টা নিয়ে তখন তন্নি কাউকে কিছু বলল না। সকালে সবাই একসঙ্গে ব্রেকফাস্ট করলো। তারপর প্রতিদিনের মতো তুর্য অফিসে চলে গেল। আর নীরবের আজ অপারেশন আছে বলে নীরব চলে গেল হসপিটালে। মায়া আজ সারাটা দিন তন্নির সাথে আড্ডা দেবে বলে ভার্সিটিতে গেল না। মায়া আর তন্নি দোলনায় দোল আর গত ছয় মাসে তাদের সাথে কি কি হয়েছে সেগুলো একে অপরকে বলছিল। তখনই তন্নি বলে ওঠে, তোর আর ভাইয়ের কি হয়েছে রে? মানে মানে তোদের কি নিয়ে ঝগড়া হয়েছে? কই কিছু না তো। মিথ্যে বলছিস কেন? আমি মিথ্যা বলছি না আপু, সত্যি ওনার সঙ্গে আমার ঝগড়া হয়নি আপু। তন্নি কপাল কুঁচকে বলল, তাহলে রাতে দুজন দুই রুমে ছিলি কেন? মায়া এবার বুঝতে পারে তন্নির কথার মানে। রাতে মায়া এবং তুর্যকে আলাদা রুমে যেতে দেখেছিল তন্নি, তাই তন্নি ভাবছে তুর্য আর মায়ার হয়তো ঝগড়া হয়েছে। কিরে, কিছু বলছিস না কেন? মায়া নিচের দিকে তাকিয়ে আস্তে করে বলল, কি বলবো? কি বলবো মানে? তোরা আলাদা রুমে কেন থাকছিস সেটা বলবি? আসলে আপু, আমরা শুরু থেকে আলাদা রুমে থাকছি। শুরু থেকে মানে? খানবাড়িতে আমরা যেমন আলাদা রুমে থাকতাম, এখানেও আমরা ঠিক সেভাবেই থাকি। তার মানে তোদের মাঝে এখনও কোনো ফিজিক্যাল রিলেশনশিপ তৈরি হয়নি? আমরা এখনও একসাথে ঘুমাইনি পর্যন্ত, সেখানে ফিজিক্যাল রিলেশনশিপ তো অনেক দূরের বিষয়। আচ্ছা তুই কি পাগল? এভাবে কেউ নিজেদের সময় নষ্ট করে? তোদের যা স্পিড, তোরা তো অর্ধেক জীবন নিজেদের কাছে আসতে শেষ করে দিবি। আমি কি করব বলো? লন্ডনে এসে তোমার ভাই আমাকে এই রুম দেখে বলল যে এটা তোমার রুম আর পাশের রুমটা আমার, কোনো কিছু প্রয়োজন হলে আমাকে ডেকো। তো আমি কি নিজে ওনাকে বলবো যে আমি আপনার সঙ্গে থাকতে চাই? হ্যাঁ, প্রয়োজনে তাই বলবি। অসম্ভব, তোদের দিয়ে কিচ্ছু হবে না, যা করার আমাকেই করতে হবে। তারপর খুব সুন্দরভাবে কেটে গেল আরও দুটো দিন। কাল নীরবের একটা এমার্জেন্সি অপারেশন থাকার কারণে আজই তাদেরকে ফিরে যেতে হবে অস্ট্রেলিয়া। আজ খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং থাকার কারণে তুর্যকে অফিসে যেতে হয়েছে। ঘণ্টাখানেক পরে তুর্য চলে আসবে। তারপর নিচে গিয়ে তন্নি আর নীরবকে এয়ারপোর্টে দিয়ে আসবে। মায়া সবার জন্য কফি বানাচ্ছিল। এমন সময় তন্নি মায়াকে জিজ্ঞেস করলো, এই মায়া, ফ্ল্যাটে সবগুলো রুমের চাবি কোথায় রে? সবগুলো রুমের চাবি দুইটা করে আছে, একটা ওনার কাছে আর একটা আমার কাছে। ভাইয়ারগুলো কোথায় তুই জানিস? হুম, ওনার রুমের ড্রয়িং ড্রেসিং টেবিলে তিন নম্বর ড্রয়ারে। ভাইয়ার চাবিটা তুই আনতে পারবি? হ্যাঁ পারবো। তা নিয়ে আয়।
মায়া দুটো চাবি তন্নির কাছে এনে দিয়ে তন্নিকে জিজ্ঞেস করলো, ওগুলো দিয়ে কি করবে আপু? তুই তো নিজের থেকে আমার ভাইয়ের কাছে যাবি না, আর আমার ভাইকেও আমি বলতে পারবো না যে ভাইয়া যাও গিয়ে তোমার বউয়ের সাথে রোমান্স করো, তাই তোকে আমার ভাইয়ের রুমে শিফট করার ব্যবস্থা করব। মায়া বুঝতে পারছে না যে তন্নি কী করবে, তবে মায়া খুব করে চাইছে যে তন্নি কিছু একটা করুক, যাতে করে সে তুর্যের কাছে যেতে পারে। প্রায় নয় বছরের বিয়ে, ছয় মাসের সংসার, অনেক তো হলো। এবার মায়াও এই দূরত্ব শেষ করতে চাইছে। মায়ারও এখন একটা স্বাভাবিক সংসার চাই, কিন্তু মায়া লজ্জায় বলতে পারছে না সেই কথা। আর ওদিকে তুর্য বেচারা অপেক্ষায় আছে কবে মায়ের নিজের থেকে তার কাছে এসে ধরা দিবে। তুর্য, নীরব, মায়া এবং তন্নি সকলে মিলে তুর্যের গাড়িতে করে রওনা হলো এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্টে গিয়ে নীরব এবং তন্নিকে বিদায় জানিয়ে মায়া আর তুর্য ফিরে আসতে নিলে মাঝখানে অনেক ঝড় বৃষ্টি শুরু হয়। রাত এগারোটার সময় ঝড় বৃষ্টি উপেক্ষা করে তাদের গাড়িটি বিল্ডিংয়ের কাছাকাছি পৌঁছাতে তারা দেখতে পেল সামনে অনেক বড় একটা গাছের ডাল ভেঙে পড়ে আছে রাস্তার উপর। তাই আর কোনো উপায় না পেয়ে মায়া আর তুর্য ভিজতে ভিজতে রওনা হলো তাদের বিল্ডিংয়ের দিকে। বিল্ডিংয়ে এসে তুর্য একজন গার্ডকে গাড়ির চাবিটা দিয়ে বলল গাছ সরানোর পরে গাড়িটা নিয়ে আসতে। তারপর তারা দুজনে তাদের ফ্ল্যাটে চলে যায়। মায়া এবং তুর্য দুজনে ভিজে একাকার হয়ে গেছে। এখনই ড্রেস চেঞ্জ না করলে নির্ঘাত জ্বর আসবে, তাই ড্রেস চেঞ্জ করার জন্য যে যার রুমে চলে গেল। কিন্তু বিপত্তি ঘটল তখনই যখন মায়া দেখলো তার রুমটা লক করা। চাবির খোঁজ করতে দেখলো ড্রয়িং টেবিলের উপরে চাবি রেখে গেছে তন্নি, কিন্তু সেই চাবিগুলো এনে রুম খোলার চেষ্টা করে বুঝতে পারলো যে এখানে সব রুমে চাবি থাকলেও তুর্যের রুম ছাড়া বাকি দুটো বেডরুমের চাবি নেই। তুর্য চাবি হারানোর বিষয়টা জানতে পেরে মায়াকে জিজ্ঞেস করলো, আমার ড্রয়ার থেকে চাবি বের করলো কে? আমি। কেন? তন্নি আপু চেয়েছিল তাই। তন্নি এই চাবিগুলো নিয়ে কী করবে? আমি তো জানি না। তুর্য সব শুনে মায়াকে বলল আজকের রাতটা তার রুমে থাকতে। মায়াও চুপচাপ চলে গেল তুর্যের রুমে। তারপর মায়া তুর্যকে বলল, আমি ড্রেস চেঞ্জ করব। ওকে, ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে আসো। চেঞ্জ করে কি পরবো আমি? আমার সব ড্রেস তো আমার রুমে। আমার রুমে তো তোমার কোনো ড্রেসই নেই। সেটাই তো বলছি, চেঞ্জ করে কি পরবো আমি? আর এভাবে বেশিক্ষণ থাকলে আমার জ্বর আসবে। তুর্য তখন নিজের আলমারি খুলে সাথে একটা শার্ট দিল মায়াকে। মায়ার শার্টটা হাতে নিয়ে বলল, এটা দিয়ে আমি কি করব। আজকে রাতের মতো এটাই পরে নাও, কাল সকালে কিছু একটা ব্যবস্থা করে ফেলবো। মায়া আর কোনো উপায় না পেয়ে ওই শার্টটা নিজে নিয়ে ওয়াশরুমে চলে গেল। ততক্ষণে তুর্য ড্রেস চেঞ্জ করে ফেলল। তুর্যর পরনে ব্ল্যাক ট্রাউজার আর ব্ল্যাক টি শার্ট। অনেকটা সময় পার হয়ে গেল, মায়া ওয়াশরুম থেকে বের হলো না। তাই তুর্য বিছানায় বসে ল্যাপটপে কিছু কাজ করছিল। ওদিকে মায়া অনেকক্ষণ আগে ড্রেস চেঞ্জ করে ফেলেছে, কিন্তু লজ্জায় সে ওয়াশরুম থেকে বের হতে পারছে না। তাই মায়া ভাবে আজকে রাতটা ওয়াশরুমে কাটিয়ে দেবে। প্রায় এক ঘন্টা হয়ে গেল মায়া ওয়াশরুম থেকে বেরোচ্ছে না দেখে তুর্য মায়াকে ডাকতে শুরু করলো, কিন্তু ভেতর থেকে কোনো উত্তরই পাওয়া গেল না। তাই তুর্য একটা বুদ্ধি খাটিয়ে ওয়াশরুমের লাইটটা অফ করে দিল। ওয়াশরুমের লাইট অফ হতেই মায়া ওয়াশরুমের দরজা খুলে দৌড়ে বেরিয়ে আসলো।
মায়ার পরনে তুর্যের শার্ট। তুর্য ছয় ফুট উচ্চতার বলিষ্ঠ দেহের অধিকারী একজন পুরুষ, আর মায়া পাঁচ ফুট এক ইঞ্চি উচ্চতার হালকা পাতলা গড়নের একটি মেয়ে। সেই সুবাদে তুর্যের শার্ট মায়ার প্রায় হাঁটু ছুঁয়ে গেছে। অন্যদিকে আবার কাঁধের দিক থেকে বারবার শার্ট নেমে আসছে। মায়াকে এই অবস্থা দেখে তুর্য ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে। তুর্য যখন বারবার মায়ার পা থেকে মাথা পর্যন্ত নজর বোলাচ্ছিল, তখন মায়া রুমের লাইট নিভিয়ে দিল। মায়া রুমের লাইট অফ করে দেওয়ায় তুর্য অন্ধকারে বলে উঠল, ভাবছি আমার চোখ দুটো কোনো অন্ধ ব্যক্তিকে দান করে দেব। তুর্যর কথা শুনে মায়া চমকে উঠল। তারপর অবাক হয়ে তুর্যকে জিজ্ঞেস করলো, কেন? মায়া প্রশ্ন করার সাথে সাথে তুর্য মায়ের কোমর জড়িয়ে একটানে মায়াকে নিজের সঙ্গে মিশিয়ে নিয়ে মায়ের কানের কাছে মুখ এনে বলল, উপরওয়ালা চোখ দিয়েছেন সুন্দর জিনিস দেখার জন্য, পৃথিবীর সকল সৌন্দর্য উপভোগ করার জন্য। সেই চোখ দিয়ে নিজের সৌন্দর্য বইয়ের সৌন্দর্য যদি দেখতে না পারি, তাহলে বাকি দুনিয়ার সৌন্দর্য দেখবো কি করব, দেখে কি করব। তার চেয়ে বরং এই চোখে আমি রাখবো না, এত অপ্রয়োজনীয় জিনিস আমি চাই না। কথাগুলো বলতে বলতে তুর্য আবার রুমের আলো জ্বালিয়ে দিল। এবার আর মায়া কোনো বাধা দিল না। তখন তুর্য বলল, তুমি আমার কাছে সময় চেয়েছিলে, তাই আমি ছয়টা মাস তোমার কাছে আসার চেষ্টা করিনি। এতটা সময় কি যথেষ্ট নয়? তোমার দেহ আমার হক, আমি কি কখনো আমার হক বুঝে পাবো না? মায়া চুপচাপ সব কিছু শুনে গেল। মায়াকে কথা না বলতে দেখে তুর্য আবার বলতে শুরু করলো, দেখো, আমার সিস্টেম এতটা দুর্বল না যে নিজের বউকে এই অবস্থা দেখেও চুপচাপ দাঁড়িয়ে থাকবো। আমি আজ নিজের হক চাইলে কি খুব বেশি অন্যায় হবে? মায়া তখনও নীরব রইল। এবারেও মায়াকে নীরব দেখে তুর্য বলে উঠল, আমার নিজের হক চাই। আমি কি তোমার এই নীরবতাকে সম্মতির লক্ষণ ধরে নেব? তখনই তুর্যকে অবাক করে দিয়ে মায়া তুর্যর ঠোঁট দুটো নিজের দখলে নিয়ে নেয়। তুর্য ভাবতেও পারেনি মায়া এই মুহূর্তে এমন কাজ করবে। তুর্য আনন্দে মায়াকে কোলে নিয়ে ঘোরাতে শুরু করে। তুর্য আজ নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে করছে। তুর্য মায়াকে কোলে নিয়ে বিছানার পাশে চলে গেল এবং মায়াকে বিছানায় শুইয়ে দিল। এক টানে নিজের গা থেকে গেঞ্জিটা খুলে ফেলল। নিজের গেঞ্জি খোলা শেষ হতে মায়ের পরনে থাকা টি শার্টের বোতামগুলো খুলতে শুরু করলো। বুকের কাছ থেকে দুটো বোতাম খুলতে মায়া তুর্যের হাত দুটো শক্ত করে ধরে ফেলল। তুর্য মায়ার এই বাধা দেওয়ার কারণ বুঝতে না পেরে মায়ার মুখের দিকে তাকাতেই মায়ার লজ্জা মাখা কণ্ঠে তুর্যকে বলে উঠল, লাইটটা অফ করুন প্লিজ। মায়ের কথা শেষ হতে তুর্য দুষ্ট একটা হাসি দিয়ে লাইট অফ করে ফেললো। সত্যি বলছি, তুর্য লাইট অফ করার পরে কি হয়েছে তা আমিও জানি না, জানলে অবশ্যই লিখতাম।